হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করলাম আজকে নতুন আরেকটি ভিডিও। বেশ কিছুদিন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, জ্বর হয়েছিল, এখনও আছে। শরীর খুবই খারাপ, খুবই অসুস্থ হয়ে পড়েছি আমি, আর শরীর খুব দুর্বল হয়ে গেছে। আর তোমরা তো জানো তোমাদের দাদাভাই এসেছিলো, এটা অনেক দিন হয়ে গেছে ভিডিওটা শরীর খারাপ থাকার কারণে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা হলাম মধ্যবিত্ত ফ্যামিলির, আমাদের ফ্যামিলিতে থাকি আমরা, তো রোজ রোজ ইলিশ মাছের যা দাম খেতে তো পারি না। তো তোমাদের দাদাভাই যেখানে থাকে ওখানে যেহেতু পাওয়া যায় না, তো সেই কারণে ইলিশ মাছ নিয়ে এসেছিলো এক কিলো। তো সেটা এখন রান্না করছি, কেটে ভাপা করব। আর ঈশান সোনা যেহেতু ইলিশ মাছ খেতে পারে না, খুব বেশি একটা বড় না, তো ঈশান সোনার জন্য ভোলা মাছ নিয়ে আসা হয়েছে। আর এদিকে এদিকে দুধ বসানো হয়েছে, দেড় কেজি দুধ আছে এখানে। দুধ দিয়ে দই তৈরি হবে, তোমাদের দাদাভাই বানাচ্ছে এই দুধ দইটা। তো দুধটা ভালো করে জ্বালিয়ে নিচ্ছে। আর যেদিন চলে গেছে ওটা তার আগের দিনের, তো দুদিনের ভিডিও একসাথে জুড়ে তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু শরীর ভীষণই খারাপ, ভিডিও ঠিকমতো করতে পারছি না। আর দেখো এখানে দোকান থেকে একটু দই কিনে নিয়ে এসেছিলো, ওটা দিতে হবে ওর মধ্যে। আর এই যে মাছগুলো আমি মাখিয়ে রেখে দিয়েছি, ভাপা করব তাই টিফিন বাটির মধ্যে রেখে তো ভাপে বসাবো গরম জল দিয়ে তারপরে। তো এদিকে দেখো দুধটা ফুটে হয়ে অনেকটাই কমে গেছে, দেখে বুঝতেই পারছো। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। তো এর আগেও অনেকবার করেছে দই, আর আমিও সাইডে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো দুধটা বেশ ভালো করে জ্বালানো হয়ে গেছে। এবার দুধটা নামিয়ে নিয়ে ওই কড়াইয়ের মধ্যেই একটু চিনি দিয়ে ক্যারামেল তৈরি করছে, যাতে দইয়ের কালারটা পুরো দোকানের মতো আসে। তো ক্যারামেল তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এইভাবেও দই বাড়িতে বানিয়ে খেতে পারো। তো দেখো ক্যারামেলটা পুরো তৈরি হয়ে গেছে। এবার এটা দুধের সাথে, দুধটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন মিলিয়ে ভালো করে আবারও একটু জ্বালিয়ে নিতে হবে। তারপরে যখন পুরো ঠান্ডা হয়ে যাবে তখন ওই দইটা জল ঝরিয়ে রেখে ভালো করে ফেটিয়ে মাখিয়ে নিতে, ওটাকে মিশিয়ে গরম জায়গায় রেখে দিতে হবে যাতে দইটা জমাট বাঁধে। আর তোমাদের দাদাভাই দেখেছো কতটা গরমে ঘেমে গেছে। আর এদিকে ইলিশ মাছের মাথাগুলো ভেজে রাখা হচ্ছে, কচুর শাক দিয়ে খাওয়া হবে।
এদিকে আমি চাল ভিজিয়ে রেখেছি, এটা হলো পরের দিনের ভিডিও। আর দুঃখের বিষয় হলো ওগুলো কিছুই ভিডিও করে রাখতে পারিনি, পরে মনেই ছিল না, সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এটা হলো তোমাদের দাদাভাই যেদিন চলে গেল, আমাদের গাছের চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, মাছের ঝোল করেছিলাম, মাছ ভাজা করেছিলাম, আর এদিকে টিফিনে পরোটা আর আলু ভাজা করে দিয়েছি। তো আমরা সবাই মিলে তোমাদের দাদাভাইকে ট্রেনে তুলে দিয়ে আসতে বেরিয়ে পড়লাম। কোনোবার যাই না, এবার যেহেতু শ্বশুর শাশুড়ি আছে ওনাদেরও মনটা খারাপ হয়ে গেছে। এইবার ওর বাবা বাড়িতে এসে প্রায় এক মাস মতন ছিল, সেই কারণে। তো দেখো, তো মনটা খারাপ হয়ে গেছে, তাই ওনারা বলল যে চলো একসাথে সবাই মিলে যাই। তো গিয়ে আমরা প্রচুর মতো প্রচুর ভাষা ফেঁসে গেছি। কী করে ফেঁসে গেলাম চলো বলবো। তো আমরা স্টেশনে পৌঁছে গেছি, তাই টোটো থেকে নেমে পড়লাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ওই দিক দিয়ে বাবু ও ঠাকুমা দাদুকে দিয়ে পাঠিয়ে দিলাম, আর আমরা দুজন এদিকে আসলাম টিকিট কাউন্টারে টিকিট কেটে তারপরে এখন ওভারব্রিজ পার হচ্ছি। পার হয়ে ওই পাশে যেতে হবে দু নম্বর প্ল্যাটফর্মে, যেহেতু শিয়ালদার দিকে যাবে সেই কারণে। তো একটা ফোন এসেছিলো, ফোনে কথা বলছে তোমাদের দাদাভাই। তো চলো দেখো, দেখতে থাকো। স্টেশনে আমরা পৌঁছে গেছি পুরোপুরি। আর আমার শ্বশুর মশাই ওইদিকে একটা স্প্রাইট কিনেছে ছেলেকে দেওয়ার জন্য। আর ছেলে তো বুঝতেই পারেনি যে ওটা বাবা ভেবেছে সবার জন্যই কিনেছে, এক ঢোক খেয়ে ভেবেছে দিয়ে চলে যাবে, কিন্তু ওটা বাবা ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর ইতিমধ্যে ট্রেন চলে এসেছে। এটাই হলো বাবার ভালোবাসা ছেলের প্রতি। এই সব স্মৃতিগুলো ইউটিউবের মাধ্যমের জন্যই আমরা দেখতে পাই বা দেখতে পাবো আগামী দিনে। আমাদের এই ঈশান যখন বড় হবে তখন ও দেখতে পাবে যে ওর দাদু কতটা ভালোবাসতো ওর বাবাকে। ও এগুলো দেখে ওর বাবার প্রতি ওরও এত ভালোবাসা আসবে। তো দেখো ট্রেন চলে এসেছে, এখন ওর বাবা চলে যাবে। তো এই সময়টা সত্যিই খুবই কষ্টের, কিছু বলার নেই। ভিডিওটি অনেক দিন আগেই করেছি, কিন্তু শরীর খারাপ খারাপের কারণে ভিডিওটি ছাড়তে পারিনি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই ট্রেনে ওঠার সাথে সাথে একদম ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। এই সময় না খুব বৃষ্টি হচ্ছিল, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। তারপরেই দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে কি বলবো, আর মনটাও খুব খারাপ লাগছিল। পুরো এক ঘন্টার মতো আমরা স্টেশনে বসেছিলাম। আর একদম খুব ভালো টাইমে তোমাদের দাদাভাই ট্রেনে উঠে পড়েছে। ওঠার সাথে সাথেই বৃষ্টি হয়েছে এত পরিমাণে কি বলবো, ধারণা করার বাইরে। আমরা ওখানে পুরো এক ঘন্টা বসে তারপরে একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে আমরা চলে বাড়িতে চলে গেছি। না হলে দেখো সন্ধ্যা হয়ে এসেছে, না হলে তো পুরোই ভিজে যাব আমরা। ওখানে বসে থাকলে আরও বেশি অসুবিধা হবে। আর আমরা যখন বাড়ির থেকে বেরিয়েছি তখন বৃষ্টি তো দূরের কথা, কোনো সমস্যাই দেখা যাচ্ছিলো না, আমরা ছাতা নিয়ে বেরোইনি, তো ওই কারণে আরও বেশি প্রবলেম হয়েছে। আর তোমরা জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। হয়তো জোরে জোরে কথা বলতে পারছি না শরীর খারাপের কারণে, তোমরা একটু মানিয়ে নিও। আর ঈশানেরও ট্রেন দেখতে খুবই ভালো লাগে। আর স্টেশনে দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, সাদা জবা। তো আমরা বাড়িতে চলে এসেছি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততক্ষণ তোমরা ভালো থেকো।